আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে ভালোবাসার মানুষকে, আপনার আপনজনকে সারা জীবন কাছে পাওয়ার জন্য দোয়াটি পড়ুন, অর্থাৎ এই আমলটি করুন। ঠিক আছে? আপনি আপনার যে কোনো মনের মানুষ, ভালোবাসার মানুষ, আপনজনকে আপনি কাছে পাওয়ার জন্য সরাসরি এই কোরআনী আমলটি আপনি যদি করেন, হ্যাঁ, আমি যেই সিস্টেম আজকে আপনাদেরকে বলে দেবো, এই সিস্টেমে মাত্র যদি আপনারা অল্প সময়ের মধ্যে আমলটি যদি করেন, তাহলে ইনশাআল্লাহ দেখবেন যে সারা জীবনের জন্য সে আপনার হয়ে গেছে। ঠিক আছে? আমলটি কিভাবে করতে হবে, কখন করতে হবে, সব কিছু আমি আপনাদেরকে একদম দিবালোকের ন্যায় স্পষ্ট করে দেব ইনশাআল্লাহ। ঠিক আছে? একটু কষ্ট করে ধৈর্যের সাথে আপনারা ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সব কিছুই দিবালোকের ন্যায় খুব তাড়াতাড়ি স্পষ্ট হয়ে যাবে। ঠিক আছে? তো বিষয়টি হচ্ছে, অনেক দিনই ভাই ও বোনেরা আমার কাছে বলেন যে, আমার দিনই বোনেরা অনেক সময় বলেন যে আমার স্বামী আমাকে আগে অনেক মহব্বত করতো, আগে অনেক ভালোবাসতো, কিন্তু এখন সে আমাকে দেখতেও পারে না, সে অন্য কোনো পরকীয়ার ফাঁদে পড়ে, হ্যাঁ, অথবা সে অন্য কোনো মেয়ের ভালোবাসার মধ্যে পড়ে সে অনেক দূরে চলে গেছে, সে এখন আমার আমার সন্তানদের কোনো খোঁজখবর নেয় না। এই আমলটি যদি আপনি করেন, আপনার স্বামী সকল বাধা ভেঙে আপনার কাছে আসতে বাধ্য হবে ইনশা আল্লাহ। ওই রকমভাবে যদি কোনো দিনী ভাইয়েরা যদি তার স্ত্রীর জন্য যদি আমলটি যদি করেন, যে আপনার স্ত্রী আপনাকে আগে অনেক মহব্বত করতো, আগে অনেক ভালোবাসতো, হ্যাঁ, আপনাদের দাম্পত্য জীবনটা, ফ্যামিলিটা একদম খুব সুখের ছিল, শান্তিতে ছিল, কিন্তু এখন আপনার স্ত্রী আপনাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে, তো তাকেও আপনি সারা জীবনের জন্য কাছে ফিরিয়ে আনার জন্য আমলটি করতে পারবেন। আর যদি এরকম হয় যে আপনার যে কোনো মনের মানুষ যাকে আপনি সত্যি বিবাহের জন্য হালাল পন্থায় কাছে মানে পেতে চান, কোনো অবৈধ পন্থায় নয়, কোনো অবৈধভাবে নয়, সেটাকে আপনি বিবাহের মাধ্যমে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান অনুযায়ী তাকে আপনি হালালভাবে কাছে পেতে চান, ঠিক আছে, তাহলেও আপনি সেই আমলটি করতে পারবেন। এবং এটি তো হচ্ছে আপনার মূলত বশীকরণেরই আমল, অর্থাৎ আপনার মনের মানুষকে যে কাউকে যদি আপনার কাছে বশে আনতে চান তাহলে এই আমলটি আপনি করতে পারবেন এবং তারা খুব তাড়াতাড়ি আপনার বশে চলে আসবে, আপনার ভালোবাসায় তারা আবদ্ধ হয়ে যাবে। অর্থাৎ এই আমলটি করার পর থেকে, আজকের পর থেকে তার মন অন্য কোনো দিকে থাকতেই পারে না, তার মন অন্য কোনো দিকে থাকতে পারবে না, ঠিক আছে? কারণ এটি সরাসরি পবিত্র কোরআনী আমল, ঠিক আছে? আর একদম সহজ আমল, একদম সুন্দর আমল। কোনো কঠিন আমল আপনাদের মাঝে আমি কখনো নিয়ে আসি না, নিয়ে আসার জন্য কখনো চেষ্টাও করি না। আর আপনি যে কোনো সমস্যার মধ্যে যদি পড়েন, সেই সমস্যার মধ্যে পড়ে আপনি কোরআন থেকে যদি একটি কাজ করেন, একটি আমল যদি করেন, তাহলে নিঃসন্দেহে আপনি ভালো একটি ফলাফল পাবেন। এর মধ্যে কোনো রূপ কি নেই, কোনো সন্দেহ নেই। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির, মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ তাআলা তার তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন, ঠিক আছে? সুতরাং আপনি যে কোনো সমস্যার মধ্যে পড়লে অবশ্যই কোরআনের শরণাপন্ন হবেন, কোরআন থেকে আপনি আমল করবেন, তাহলে আল্লাহ তাআলার রহমত আপনার উপর খুব তাড়াতাড়ি নাজিল হবে এবং আপনার তাড়াতাড়ি খুব কাজটা খুব তাড়াতাড়ি ফয়সালা হয়ে যাবে, ঠিক আছে? আমি দেশ ও বিদেশে প্রতিদিন প্রতিনিয়ত সবসময় কাজ করি। আমি কোরআন থেকে কাজ করলে যে এটা যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাই, অন্য কোনো জায়গা থেকে সেই ফলাফল কিন্তু কখনোই পাওয়া যায় না। তো আসুন এখন আমরা এই প্রাসঙ্গিক কথাগুলো জানলাম। এখন আমরা এই আমলটি আসলে মূলত কখন করতে হবে, কিভাবে করতে হবে, এটি হচ্ছে মূলত জানার বিষয়, ঠিক আছে? তো সেটি হচ্ছে এই আমলটি যেহেতু আপনি আপনার বৈধ স্বামীর জন্য করবেন, কিংবা আপনার বৈধ স্ত্রীর জন্য করবেন, কিংবা আপনি বৈধ পথে কাউকে এই বিবাহের জন্য সারা জীবনের জন্য হ্যাঁ হালালভাবে পাওয়ার জন্য করবেন, অর্থাৎ যে কোনো বৈধ পথে যেহেতু আপনি আমলটি করবেন, কোরআনী আমল, সেই জন্য আপনাকে প্রথমেই হ্যাঁ অজু করে পবিত্র হয়ে নিতে হবে। যদি গোসলের প্রয়োজন হয় তো সেক্ষেত্রে গোসল করবেন, যদি গোসলের প্রয়োজন না হয় তো সেক্ষেত্রে অজু করে পবিত্র হয়ে নেবেন, ঠিক আছে? অজু করে পবিত্র হওয়ার পর আপনি একটি নির্জন জায়গায়, ঠিক আছে, যেখানে আসলে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, হ্যাঁ যেখানে জায়গাটা একটু নিরিবিলি হইলে কি হয়, সুন্দর হয়, একটু নিরিবিলি। আপনি মনে করেন যে মসজিদের যদি আপনি পুরুষ হন, আপনি মসজিদের ভিতরে আপনি আমলটি করতে পারবেন, হ্যাঁ যখন নিরিবিলি থাকে, কিংবা আপনি যদি মা বোন যদি হন, আপনি বাসায় একটা পার্সোনাল একটা রুম যেখানে একটু নিরিবিলি মানে বসা যায়, নিরিবিলি জায়গা, সেখানে আপনি আমলটি করবেন। অজু করে পবিত্র হয়ে আপনি সেখানে দুই রাকাত নফল নামাজ আপনি পড়বেন, সলাতুল হাজত যেটাকে বলা হয়, নফল নামাজ হ্যাঁ পড়বেন। সলাতুল হাজত নফল নামাজ পড়লে হ্যাঁ আপনার উপরে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের মাঝখানে আর আপনার মাঝখানে কোনো পর্দা থাকবে না, একদম কাছাকাছি হয়ে গেছেন, ঠিক আছে। আল্লাহর রহমতটা আপনার উপর তখন বৃষ্টির মতো বর্ষিত হতে থাকবে। হ্যাঁ, তো আপনি দুরাকাত সলাতুল হাজত নফল নামাজ পড়ে তারপরে আপনি কয়েকবার হ্যাঁ আস্তাগফিরুল্লাহ পড়বেন এইভাবে সুন্দর করে। ধরেন আপনি সাপোজ বেজোড় সংখ্যায় তিনবার পড়লেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার করে পড়ার পরে আপনি এই আরও তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর আমি কোন দরুদ পড়ব? আমি আপনাকে বলবো যে আপনি চাইলে নামাজের মধ্যে যে দরুদ পড়েন দরুদ ইব্রাহিম, সেটিও কিন্তু আপনি পাঠ করতে পারেন। সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটিও আপনি পাঠ করতে পারেন। অথবা অন্য কোনো দরুদ যদি আপনার জানা থাকে সেটিও আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। তিনবার দরুদ শরীফ পাঠ করার পরে কোরআনুল কারিমের একটিমাত্র আয়াতের অংশ, একটিমাত্র ছোট আয়াতের অংশ, হ্যাঁ এটাকে আপনি এই হাতে গুনে গুনে একশতবার করে পাঠ করবেন, ঠিক আছে। এটা একদম সহজ। শব্দটি আমার সাথে বলেন, আপনাদের এখনই মুখস্থ হয়ে যাবে। শব্দটি হচ্ছে ইন্নাকা সামিউদ দুআ, ইন্নাকা সামিউদ দুআ। হ্যাঁ, এই শব্দটি কে না বলতে পারবে? আমি আবার বলে দিচ্ছি, ইন্নাকা সামিউদ দুআ। হ্যাঁ, ইন্নাকা সামিউদ দুআ, এই শব্দটি আপনি আমার সাথে যদি এখন একবার বা দুইবার বলেন তাহলে আমি মনে করি আপনার মুখস্থ হয়ে যাবে। আমার সাথে একটু কষ্ট করে আপনি বলেন, দেখেন আপনার মুখস্থ হয় কিনা, ঠিক আছে? এভাবে বলবেন, ইন্নাকা সামিউদ দুআ, ইন্নাকা সামিউদ দুআ, ইন্নাকা সামিউদ দুআ। হ্যাঁ, আপনি যদি এভাবে পড়েন ইন্নাকা সামিউদ দুআ, ইন্নাকা সামিউদ দুআ, ইন্নাকা সামিউদ দুআ, ইন্নাকা সামিউদ দুআ, এভাবে পড়লে একশতবার পাঠ করতে আপনার তেমন কোনো সময় লাগবে না, ঠিক আছে? একদম অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে, ঠিক আছে?
তো আপনি এই ইন্নাকা সামিউদ দোয়া এই শব্দটি আপনি একশতবার পাঠ করে পরিশেষে আপনি আরও কয়েকবার বেজোড় সংখ্যায় দরুদ শরীফ পাঠ করবেন, হ্যাঁ, যেটা আপনার জন্য সুবিধা হয়। দরুদ শরীফ পাঠ করে এখন দরুদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে তখন আপনি মনে মনে মানে যাকে মূলত বশ করার জন্য, যাকে কাছে পাওয়ার জন্য, সেটা আপনার স্বামী হতে পারে কিংবা আপনার স্ত্রী হতে পারে কিংবা আপনার মনের মানুষ হতে পারে কিংবা আপনার নিজের সন্তান হতে পারে, অফিসের বসও হতে পারে, হ্যাঁ, বা আপনি তো বৈধ পথে আপনার বন্ধু হতে পারে, যাকে আপনি আকৃষ্ট করার জন্য আপনার কাছে পেতে চান, ঠিক আছে। তার চেহারাটা কী করবেন কল্পনা করবেন, খেয়ালটা মানে তার এই নিজের আকৃতিটা কী করবেন খেয়াল করবেন, খেয়াল করে সামনের দিকে তিনটা এরকমভাবে ফু দিবেন, শো শো শো, তিনটা ফু দিবেন, মানে এরকম মনে করবেন যে সে আপনার সামনে বসা রয়েছে, তার গায়ের মধ্যে ফুটা লাগছে, এইভাবে তিনটা কী করবেন আপনি ফু দিবেন, ঠিক আছে। তিনটা ফু দিয়ে আপনি পরিশেষে আপনি হাত তুলে কী করবেন মোনাজাত করবেন, কারণ হাদিসের মধ্যে আসছে আর দোয়া ও মুখুল ইবাদা, এই দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মূল, সমস্ত ইবাদতের মগজ, ঠিক আছে। কারণ আপনি এই আমলটা করে আপনি আল্লাহর কাছে যদি কিছু চান তো আল্লাহ আপনাকে সেটা বৈধ পথের হইলে সেটা আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে। কারণ পৃথিবীর সমস্ত মানুষের এই অন্তরটা আল্লাহ তাআলার কুদরতি দুই আঙ্গুলের মাঝখানে চলে। আল্লাহ যদি বলেন কোন, সেটা সাথে সাথেই ফায়াকুন হয়ে যায়। তো আপনার প্রতি তার ভালোবাসার দূরত্ব অনেক গুণ বেড়ে গিয়েছে। আল্লাহ যদি চায় সব বাধাকে উড়িয়ে দিয়ে সব বাধাকে দূর করে মুহূর্তের ভিতরে আপনার মনের মানুষ আপনার আপনজনকে আপনার কাছে ফিরিয়ে দিতে পারে এবং তার হৃদয়েও আপনার মতো একটি ভালোবাসা আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি তৈরি করে দিতে পারে, ঠিক আছে। তো যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আরেকটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। এবং যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয়ের যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতেই আমি মনসুরুল হক মফিদির হ্যাঁ আপনার পার্সোনাল মোবাইল নাম্বার প্রত্যেকটা ভিডিওর মধ্যেই দেওয়া থাকে। এর মধ্যে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আল্লাহ তাআলা সকলের আপনজন, ভালোবাসার মানুষ, মনের মানুষ, হ্যাঁ সবাইকে নিয়ে সুখ এবং শান্তিতে আল্লাহ তাআলা বসবাস করার তৌফিক দান করুক। সকলের আপনজনকে আল্লাহ তাআলা তার কাছেই ফিরিয়ে দেখ, সেই প্রত্যাশায় আজকের মতো আমি মনসুরুল হক মফিদি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে নেক্সট টাইমে সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে আরেকটি সুন্দর আপনাদের উপকার হয় এরকম একটি সুন্দর তদবির নিয়ে, একটি আমল নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে ঈমান ও ইসলামের সাথেই রাখুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।